শুভ সকাল বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। দেখতে পাচ্ছেন আমার হাতে একটা কবুতরের বাচ্চা, আর এই কবুতরের বাচ্চাটা আসলে কিনা ছিল আর কি। কবুতর খেতে যেমন সুন্দর তেমনই টেস্টি, আসলে খুব মজা হয় কবুতর খেতে। আজকে আসলে হঠাৎ করে কবুতর কিনা হয়েছিল একজনের জন্য, তো এই কবুতর দুটো কবুতরের বাচ্চাগুলো খুব কিন্তু কিউট কিউট ছিল, ঠিক আছে। তো কবুতরগুলো উঠতে পারছে না, আসলে কবুতরের বাচ্চা সেজন্য উঠতে পারছে না, তাহলে উড়ে যেত আর কি। তো আমি সে বালতিতে রাখলাম কবুতর দুটো। রাখার পর চিন্তা করছি যে কখন খাবো, কখন বারবিকিউ হবে, কবুতরের বারবিকিউ খাবো। আসলে আল্লাহর সৃষ্টি কত সুন্দর, আসলে দেখেন চোখগুলা কত সুন্দর কবুতরের চোখগুলা, ডাগর ডাগর চোখ দুটো। কেই হবে খাওয়া দাওয়া। অনেকদিন পর আসলে নতুন বাসায় ওঠার পর আসলে অনেকদিন পর আসলে কবুতর খেলাম আর কি। তো কবুতরগুলোর স্বাদ অনেক ভালো ছিল, খুব খেতে টেস্ট ছিল। আর কবুতর খাওয়া তো ভালো, কবুতর খেলে রক্ত হয়, আরও কত কি হয়। যারা জানেন তারা তাদেরকে আর বলার দরকার না, যারা জানেন না তারা জানবেন কবুতর সম্পর্কে, যদি পড়া লাগে পড়বেন। কবুতর খাওয়া ভালো, আপনারা সবাই কবুতর খাবেন বেশি করে, আর কবুতর পুষবেন। আমিও যেমন পুষবো কয়দিন পর আর কি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে এখন আমি কবুতরটা রাখবো বালতির ভেতর, আপনাদেরকে দেখানোর জন্য আরও চেয়েছিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই পর্যন্ত আজকে বিদায় নিচ্ছি। সবাইকে আমার সালাম।